সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই জগদীশ্বর ভগবানের চরণে কোটি কোটি ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ধারাবাহিক অনুযায়ী আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়ের তেপ্পান্ন নং শ্লোকটি উপস্থাপন করব বা সকলে শ্রবণ করব। তার আগে আসুন আমি একটি বার্তা আপনাদের পৌঁছে দিই। সেটি হচ্ছে একাদশী। একাদশী কবে? আষাঢ় মাসের সাত তারিখ চোদ্দোশো বত্রিশ সন, আর জুন মাসের বাইশ তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রবিবার যোগিনী একাদশী। আমরা সকলে এই একাদশী পালন করব। এই একাদশী পাঠের ফল হচ্ছে অষ্টাশি হাজার ব্রাহ্মণ বৈষ্ণবকে সেবা করালে, অর্থাৎ অন্ন ভোজন করালে যে পুণ্য ফল, সেই পুণ্য ফল হচ্ছে এই যোগিনী একাদশী ব্রত পালন করলে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সকলে এই একাদশী পালন করব, এই সংকল্প করি আসুন। তো আর পারণের কথাটাও বলে দিই। পারণ হচ্ছে পরদিন, অর্থাৎ সোমবার। রবিবার যেহেতু একাদশী, সোমবার পারণ শুরু হবে হচ্ছে সাড়ে পাঁচটা থেকে, অর্থাৎ পাঁচটা তিরিশ থেকে শুরু বাংলাদেশের সময় অনুযায়ী। আর সময় অতিক্রান্ত হবে সাড়ে নয়টার পরে বা নয়টা পঁয়তাল্লিশ পর্যন্ত করা যায়, তবে সাড়ে নয়টা আমরা ধরে নেবো, একটু সময় হাতে রাখাই ভালো। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করি। একাদশী ব্রত হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্রত। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন এবার আমরা শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক শ্রবণ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, শ্লোক সংখ্যা হচ্ছে তেপ্পান্ন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা শ্রবণ করি। শ্রুতি বিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধৌ অচলা বুদ্ধিঃ তদা যোগম অবাবিশ্বসি। অনুবাদ: তোমার বুদ্ধি যখন বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না এবং আত্ম উপলব্ধি সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্যজ্ঞান লাভ করে ভক্তিযোগে অধিষ্ঠিত হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে এই বার্তাটি আমাদের মাঝে পৌঁছে দিলেন। আমাদের বুদ্ধি যখন আর বিচিত্র ভাষার দ্বারা বা কোনো কিছুর দ্বারাই বিচলিত হবে না, আত্ম উপলব্ধির মাধ্যমে সমাধিতে স্থির হবে, অর্থাৎ ভগবত ভক্তিতে, তখন ভগবান বলছেন তখনই তুমি দিব্য জ্ঞান লাভ করবে। এটা বলা হয়েছে অর্জুনকে, অর্থাৎ অর্জুনের মাধ্যমে আমাদেরকে ভগবান বলছেন। তো সেটাই হবে আমাদের ভক্তি যোগ। তাৎপর্য কি বলছে? জীব যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করে, তখন তার সেই অবস্থাকে বলা হয় সমাধি। যিনি যিনি পূর্ণ সমাধিমগ্ন হয়েছেন তিনি ব্রহ্ম উপলব্ধি ও পরমাত্মা উপলব্ধির স্তর অতিক্রম করে সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। অধ্যাত্ম জ্ঞানের চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কের উপলব্ধি করা। তাই ভক্তি সহকারে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কের উপলব্ধি করা। অর্থাৎ আমরা জীবাত্মা, পরমেশ্বর পরমাত্মা, এই যে জীবাত্মা এবং পরমাত্মার সঙ্গে যে ঘনিষ্ঠ সম্পর্ক বা সম্বন্ধ, এটা তখনই ওই ভক্ত উপলব্ধি করতে পারবে যখন তার জ্ঞানটা কি হবে, স্থির হবে, নানান দিকে আর বিচলিত হবে না। তো সেটা বলা হয়েছে অধ্যাত্ম জ্ঞানের চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কের উপলব্ধি করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি কে, এই যে যে প্রশ্ন, এই প্রশ্নের উত্তরে সনাতন গোস্বামীকে চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান তিনি বলেছিলেন যে তুমি কে এটা আগে তোমাকে জানতে হবে, বা আমি কে। আমরা হচ্ছি শ্রীকৃষ্ণের অংশ বা তার নিত্য দাস। তো সেটা বলছেন যে এখানে তাৎপর্যে আলোচনার মাধ্যমে বলা হচ্ছে অধ্যাত্ম জ্ঞানের চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কের উপলব্ধি করা। এই উপলব্ধিটা সকলে করতে পারে না, যাদের জ্ঞান স্থির হয় ভগবত ভক্তিতে তাদের এই উপলব্ধিটা হয়। তাই ভক্তি সহকারে ভগবানের সেবা করাই হচ্ছে জীবের একমাত্র কর্তব্য। সেই জন্য শুদ্ধ ভগবত ভক্ত বেদের সুন্দর বর্ণনা দ্বারা মোহিত হয়ে স্বর্গসুখ ভোগ করার জন্য যাগযজ্ঞের অনুষ্ঠান করেন না। ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগে স্থাপিত হয় এবং তার ফলে ভগবানের প্রতিটি উপদেশের মর্ম যথাযথভাবে উপলব্ধি করা যায়। শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশে ভগবানের সেবা করলে অচিরেই তার ফল পাওয়া যায় এবং ভগবত ভক্তির মাধুর্য আস্বাদন করা যায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে তাৎপর্যে বারবার করে বলা হচ্ছে কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা, কৃষ্ণ সেবা, ভগবত সেবা, ভগবত সেবা, ভগবত সেবা। আচ্ছা, এই যে যে ভগবত সেবা এবং কৃষ্ণ সেবা, এটা আমাদের আর বোধগম্য হতে মনে হয় দেরি নাই। তারপরেও আমি একটি ভাগবত থেকে সুন্দর দৃষ্টান্ত উপস্থাপন করছি। সেটা হচ্ছে যে অবন্তী নগরে সুমতি রাজা এবং সুমতি রানী ছিলেন, যানারা প্রতিদিন ভগবত যে মন্দির, মন্দিরে সেবা পুজোর কাজ ওনারা নিজেরা করতেন। এই ধোয়া মোছা, বা ঝাড়ু দেওয়া, বাসন কোসন পরিষ্কার করা, ফুল তোলা, তারপরে তুলসী তোলা, এই যে যে ভগবানের যাবতীয় সেবা পুজোর কাজ, এটা কিন্তু ওনারা নিজেই করতেন। তো প্রজাবৎসল এবং ওই যে রাজবাড়িতে যেসব কর্মচারীরা, এদের ভীষণ কৌতূহল হলো, রাজামশাই যদি আমাদের বলেন আমরা কথার আগেই এই কাজগুলো করে দেই, তাহলে উনি কেন এই কাজগুলো, উনি বা ওনার রানী কেন এই কাজগুলো করেন? আমাদের বললেই তো আমরা করে দিই, আমরা রাজ্যের অন্য সমস্ত কাজ করতে পারি, হেসেলে, তারপরে গোশালে, ঘোড়াশালে, হাতিশালে, রাজ্যময় আমরা কাজ করে বেড়াই, তাহলে আমরা কি এই মন্দিরের কাজটা করতে পারি না? তো সকলে মিলে ওনারা সিদ্ধান্ত নিলেন যে আমরা যখন ভগবান এই সরি রাজা সুমতি উনি দরবারে বসতেন এবং প্রজা, যে সমস্ত প্রজারা তাদের আর্জি নিয়ে, আরতি নিয়ে, তাদের প্রার্থনা নিয়ে হাজির হতো, উনি বসে সেগুলো সমাধান করতেন। তো রাজামশাই এরকম যখন বসবেন আমরা প্রশ্ন করব, এবং রাজামশাই বসতেন সিংহাসনের পাশে, সুমতি রানীও বসতেন। তো এখন আজকে কেউ কারো আর্জির কথা বলছে না। তো রাজামশাই জিজ্ঞাসা করছেন, তোমরা কেউ আর্জির কথা বলছো না কেন? তাই এ ওর মুখের দিকে তাকাচ্ছে, ও ওর মুখের দিকে তাকাচ্ছে, কি করে কথাটা পারা যায়, অর্থাৎ বলা যায়। তখন রাজামশাই বললেন যে আমি বুঝতে পেরেছি তোমরা হয়তো আমাকে কিছু বলবে বা জানতে চাও, আচ্ছা ঠিক আছে বলো, নির্ভয়ে বলো, কোনো সমস্যা নাই, কারণ উনি তো প্রজাবৎসল রাজা ছিলেন। তো সেই একজন দাঁড়িয়ে বলছেন যে প্রভু, আমরা আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হলো যে আমরা রাজ্যময় কত কাজ করে বেড়াই, আমরা আপনার দাস, তাহলে এই যে যে মন্দিরের যে কাজটা আপনারা দুজন স্বামী স্ত্রী, রানীমা এবং আপনি, আপনারা নিজ হাতে করেন, কেন এত কষ্ট করেন, এর কারণ কি? আমাদের বললেই আমরা করে দেই, এবং আমরা নিজেরাও যদি করতে যাই আমাদের করতে দেন না। তখন সেই সুমতি রাজা বলছেন যে আমার পূর্বজন্মের কাহিনী মনে আছে আমাদের, মানে আমার নয় আমাদের। তো সকলে উৎসুক হয়ে গেল যে আচ্ছা কি সেই কাহিনী। তো বলছে কাহিনীটি হলো এমন যে পূর্বজন্মে আমি যে ঘরে জন্ম নিয়েছিলাম সেই ঘরে আমার অন্য অন্য ভাই বোনেরা তারা সদাচারী ছিল, কিন্তু আমি সঙ্গ দোষে কি হয়েছিলাম, খারাপ হয়েছিলাম। অনাচার, ব্যভিচার এগুলোই ছিল আমার নিত্যকর্ম। তো এই যে অবিচার ব্যভিচার করতে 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 এক সময় এমন একটা পর্যায়ে পৌঁছে গেলাম, গ্রামবাসী তখন কি করলো, আমার বাবা মাও আমাকে ঘর থেকে বের করে দিল, ত্যায্য করে দিল, আর গ্রামবাসীরাও সকলে মিলে আমাকে কি করলো, বিচার সালিশ করে বলল যে তোমাকে নির্বাসন দেওয়া হবে, তুমি লোকালয়ে বসবাস করার মতো উপযোগী নও, তোমার সংস্পর্শে যেসব নরনারী আসবে তারা খারাপ হয়ে যাবে, অতএব তুমি লোকালয়ে বাস করতে পারবে না, তুমি বনবাসে চলে যাও। তখন আমি গভীর জঙ্গলে চলে গেলাম। সেই জঙ্গলে আমি ঘুরে ফিরে বেড়াতে লাগলাম। আর ওই রাত্রিবেলা হলে হিংস্র জন্তুর ভয়ে ভীত হয়ে আমি গাছের আগায় উঠে থাকতাম। এভাবে বেশ কিছুদিন চলার পরে একদিন দেখলাম ওই বনমাঝে আর একজন নারী এসেছে। তো এই নারী বা এই মহিলা, আমি জিজ্ঞাসা করলাম তুমি কে? তো বলছে, উনিও বলছেন যে আমি এতটাই ব্যভিচারী হয়ে পড়েছিলাম, অনাচারী হয়ে হয়ে পড়েছিলাম যে আমাকে লোকালয় থেকে বহিষ্কৃত করা হয়েছে, অর্থাৎ নির্বাসন দেওয়া হয়েছে। তাই আমি বনমাঝে বিচরণ করছি, কিন্তু আমার একা একা ভীষণ ভয় করছে। যদি আপনি আমার সঙ্গ নেন তাহলে আমরা দুজনে একসঙ্গে থাকলে আমাদের ভয় চলে যাবে। তখন এই পুরুষটি বলছে, আমি ওই একই কারণে ব্যভিচারী এবং অনাচারীর ফলে নির্বাসিত হয়ে বনমাঝে এসেছি, তাহলে আজ থেকে আমরা দুজনে একসঙ্গেই থাকব। এবং সন্ধ্যা হতে না হতেই গা ছমছম করে ওঠে, কেন? হিংস্র প্রাণীগুলো সজাগ হয়ে ওঠে, তখন গাছের আগায় উঠে বসে রাখতে হয়। আর দিন হলে আবার নেমে কি করতে হয়, গায়ে বাগানের যত ফলমূল আছে এগুলো কুড়িয়ে সেগুলোই ভোজন করতে হয়। তো এভাবে অনেক কষ্টে আমি জীবনযাপন করছি। তখন ওই মহিলা বা ওই নারী বলছেন আমরা দুজনে পাশাপাশি থাকবো। তা ওনরা এইভাবে ঘুরছেন দুজনে, ঘুরতে ঘুরতে হয়তো পূর্বজন্মের কোনো স্বীকৃতি ছিল, ওনরা দেখতে পেলেন ওই বনমাঝেই একটি বিষ্ণু মন্দির, এবং সেই মন্দিরটা ভাঙাচোরা, পোড়ো মন্দির, ভেঙে চুরে গিয়েছে। তো ওনারা দরজাটা ঠেলা দিয়ে খুলে দেখলেন ভিতরে একটি বিষ্ণুদেবের বিগ্রহ আছে, অর্থাৎ নারায়ণের বিগ্রহ আছে। তো কাজ হলো কি, ওরা ডালপালা কেটে কুটে ছেটে ছুটে ওই যে পোড়ো মন্দিরটাকে লেপে পুছে ধুয়ে মুছে একেবারে ঝকঝকা তকতকা করে ফেললো। আর পাশেই ছোট্ট করে কি করলো, ডালপালা পাতা দিয়ে একটি সুন্দর কুটির তৈরি করে নিল। এইভাবে দিন রাত্রি এখন কাটতে লাগলো। বনমাঝে ফলমূল জোগাড় করে স্নান আদি করে ওই যে ভগবানের চরণে একটু ফুল তুলসী আর ওই ফল দিয়ে ভোগ লাগানো, এটা যেন তাদের নিত্য কাজ হয়ে গেল। এই যে যে তারা ব্যভিচারী ছিল বা অনাচারী ছিল এবং সে কারণে যে লোক সমাজ থেকে বা লোকালয় থেকে বহিষ্কৃত হওয়ার কারণে ওদের মনের ভিতরে একটু কি ছিল, অনুশোচনা যে হায় কি করলাম জীবনে। হয়তোবা এই অনুশোচনার কারণেই ভগবান কৃপা করে ওনাদের কি করলেন, একটা পথ দেখালেন, তাই তো? এই কারণেই বনমাঝে যে পোড়ো মন্দিরটা ছিল, মন্দিরের সন্ধান ওনারা পেলেন। যা হোক, প্রতিদিন সকালে সন্ধ্যায় এভাবে ওনারা কি করছেন, সেবা পুজো করছেন আর ওই ফল আহার করছেন, ফল সেবা দেন, ফল আহার করেন। এভাবে দিন যত যায় ততই তাদের ভক্তি বাড়ে। তো ভক্তির কারণে কি হচ্ছে, এখন সকালে ওনারা সেই আর সকালে ঘুম থেকে ওঠেন না, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠেন এবং স্নান আদি করে ভগবানের মঙ্গল আরতি করেন, দর্শন আরতি করেন, সন্ধ্যায় সন্ধ্যা আরতি করেন এবং ভগবানের সেবা পুজো নিয়মিত পাঁচবার ওনারা যখনই ওনারা ফল আহার করেন তখনই কি করেন, ভগবানের সামনে নিয়ে ভগবানকে নিবেদন করে, সেটা মন্ত্রতন্ত্র কিছুই কিন্তু জানছেন না, শুধু বলছেন প্রভু সেবা করুন, আপনি সেবা করুন, তারপরে আমরা প্রসাদ পাবো। এভাবে দিন যায় রাত আসে করতে করতে বেশ কিছুদিন বহুদিন পার হয়ে গেল। তো একদিন ওনারা কি করছেন, আরতি করছেন। তো আরতি করতে করতে দুজনে, ওই নারী এবং পুরুষ দুজনেই ওনারা আরতি করতে করতে এতটাই বেসামাল হয়ে গেলেন, ওনাদের অঙ্গ থেকে বসন পড়ে যাচ্ছে, কিন্তু ওনাদের খেয়াল নাই। ওনারা সেই নারায়ণ দেবকে স্মরণ করে অন্তরের মণিকোঠায় সেই নারায়ণকে বসিয়ে এমনভাবে যে কীর্তন করছেন, কীর্তন করতে করতে ওনারা তন্ময় হয়ে গেলেন। মোহ বলে কি, মোহ মানে কি? মোহ মানে হচ্ছে মায়া। কিন্তু আমরা তো জাগতিক মায়ায় পড়ে যাই, এনারা জাগতিক মায়ায় পড়েননি, এনারা সেই বিষ্ণু মায়ায় পড়েছেন, নারায়ণের মায়ায় পড়েছেন। এমনভাবে আরতি করছেন, বাহ্য জ্ঞান হারিয়ে ফেললেন, কে নারী কে পুরুষ ভুলে গেলেন। সেই আরতিতে স্বয়ং বৈকুণ্ঠ ধাম থেকে নারায়ণ দেব সাড়া পেলেন। উনি শিউরে উঠলেন, কে এই ভক্ত, কত সুন্দর দেখো আমার নাম গুণগান করছে। উনি বিষ্ণুদূতেদের পাঠিয়ে দিলেন, যাও ওনাদের তুলে নিয়ে এসো। বিষ্ণুদূতেরা কি করলেন, ওনাদের রথ পরি অবস্থান করিয়ে একেবারে বৈকুণ্ঠ ধামে নিয়ে গেলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে আমাদের একটি কথা জানার আছে, সেটা হলো আমরা যদি বৈকুণ্ঠে ধামও যাই, বৈকুণ্ঠ ধাম গেলে কিন্তু আবার মর্তধামে ফিরে আসতে হয়, এবং মর্তধামে আবারও যদি আমরা সেই ভগবত চরণে মন প্রাণ সঁপে দিতে পারি, তাহলে গোলক ধামে গতি হয়, এবং গোলক ধামে যার গতি হয় তার আর পুনর্জন্ম হয় না। বৈকুণ্ঠ ধামে যখন নিয়ে যাওয়া হলো, সেই নারায়ণ সমীপে পৌঁছে সেই নরনারী আশ্রে পড়ল।
চরণে পড়ে বলছে, প্রভু জীবনে এতটা পাপ করেছি, এতটা পাপ করেছি, পাপের কারণে আমরা লোকালয় থেকে বহিষ্কৃত হয়ে বনমাঝে এসে আপনার চরণকে আশ্রয় করেছি। তো জীবনের বান্ধব তো আপনি, প্রকৃত বন্ধু তো আপনি, তাই আজ আমরা সেই পাপের পঙ্কিলতার জীবন থেকে মুক্ত হয়ে আপনার চরণে এসেছি। প্রভু বলছেন, তোমাদের আমি আবার মর্তধামে পাঠাবো। মর্তধামে তোমরা যে কি করবে, ভগবত সেবার যে মহিমা, এই মহিমা তোমরা প্রচার করবে। ভগবত চরণে সেবা পুজো দিলে কি মহিমা, তার যে কত মহিমান্বিত গূঢ়তত্ত্ব, সেই গূঢ়তত্ত্ব তোমরা জগৎ মাঝে জনসমাজে জানাবে, তোমরা প্রচার করবে। চরণে পড়ে নরনারী বলছেন, প্রভু মর্তধামে পাঠাবেন আমাদের, আমরা মর্তধামে যাব, তবে আমাদের জাতিস্বর করে পাঠিয়েন, আমরা যেন এই পূর্বজন্মের কথা স্মরণ রাখতে পারি। যদি পূর্বজন্মের কথা স্মরণ রাখতে পারি তাহলে আর আমরা কখনোই বিপদগামী হব না, না হলে হয়তো আবার বিপদগামী হতে পারি। আর আপনার এই যে যে রূপদর্শন করলাম, আপনার যে মহিমা, এটাও যেন আমরা কখনো বিস্মরণ না হই। প্রভু কি করলেন, তখন সেই নরনারী দুটোকে একেবারে মর্তধামে পাঠালেন। সুমতি, এই সেই দুজন নরনারী হচ্ছে আমরা, একজন সুমতি রাজা এবং আর একজন সুমতি রানী। আমরা মর্তধামে কি করেছি, জন্মগ্রহণ করেছিলাম দূরে দূরে, কিন্তু সেই যে পূর্বজন্মে যে আমরা স্বীকৃতি করেছিলাম, ভগবত চরণে একই সঙ্গে সেবা পুজো করেছিলাম, আরতি নিবেদন করেছিলাম ভগবানকে, সেই পুণ্য ফলের কারণে আমরা এই জন্মে স্বামী স্ত্রী হয়েছি। তো স্বামী স্ত্রী হয়েও আমরা সেই যে ভগবত চরণের সেবা, সেই সেবাটা আমরা ভুলিনি। এ কারণে এই কাজটা আমরা কাউকে দিয়ে করাতে চাই না, ভগবানের কাজটা আমরা নিজ হাতে করতে চাই। কারণ ভগবানের কাজ নিজ হাতে করলে যে আনন্দ, যে সুখ, যে শান্তি, এটা আর অন্য কোনো কাজে নাই। তাই তো সেই আনন্দটা আমরা নিজে হাতে তুলে নিয়েছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন শ্রীমদ্ ভগবদ গীতার সঙ্গে এই যে যে শ্লোকটি, শ্লোকের সঙ্গে এই যে যে কাহিনীটি কত সুন্দর অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনাদের অনেক সময় নষ্ট করে দিলাম, কিন্তু একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন আর একটু হৃদয়ঙ্গম করার চেষ্টা করবেন। ভগবত চরণে সেবা দেওয়ার কি ফল!
আর এই যে ভগবানকে আরতি মঙ্গল দেওয়ার কি ফল, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে যে অনাচারী যে দুজন নরনারী, এরা কিন্তু শুদ্ধ আহারী হয়ে গিয়েছিল বনমাঝে থেকে, শুধু বনের ফলমূল আহার করেছেন এবং সেই যে আহার করেছেন কি সেটা ভগবানকে ভোগ লাগিয়ে সেই প্রসাদটা পেয়েছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, শুদ্ধ ভক্ত হতে হলে শুদ্ধ আহারী হতে হয়, শুদ্ধ আচার করতে হয়, তবেই সেই ভগবত চরণে শুদ্ধ ভক্তিটা আসে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই, অনেক কথা বলে ফেললাম, আপনারা আমাকে ক্ষমা করবেন। আসুন আমরা এবার মাহাত্ম্যটা তো না বললেই নয়, মাহাত্ম্য বলে বিশ্রামে যাব। সকলে ভালো থাকবেন এই আশাবাদ প্রভুর কাছে রাখছি। এখন আমি বা আমরা আসুন ভগবানের সেই শ্রীমদ্ ভগবদ গীতার সেই মঙ্গলপ্রদ নামগুলো স্মরণ করি। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।